কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। হিলতলা জুতো পাই লিপস্টিক ঠোঁটে, সারা রাতে ঘুরে বেড়ায় বাজারে ঘাটে। হিলতলা জুতো পাই লিপস্টিক ঠোঁটে, সারা রাতে ঘুরে বেড়ায় বাজারে ঘাটে। ভালো মতো ছেলে দেখলে ফিরে ফিরে চায়, ভালো মতো ছেলে দেখলে ফিরে ফিরে চায়, ছোট পেলে পরে মানে। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
একটা বাড়িতে দুটো মেয়ে রয়েছে, বড় মেয়েটার বিয়ে হয়ে গেল, যিনি ছোট শালী তিনি একটু দুলাভাই ভক্ত বেশি। চলো চলো, ছোট শালী কি বলছে একটু মন দিয়ে শোন।
দুলাভাই ডাকিলে আর ভালো হয়, বলে ভাই চলো সিনেমায় যাই। দুলাভাই ডাকিলে আর ভালো হয়, বলে ভাই চলো সিনেমায় যাই। রেস্টুরেন্টে বসে তারা কত কে যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কে যে খায়, দুলাভাই শালি করে পাগল হয়ে যায়। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
তাহলে বর্তমান যুগের পরিস্থিতি নিয়ে আমাদের গজলগুলো পরিবেশন করতে হয়। যারা মায়েরা বাপেরা আছে শোনেন, আমাদের ঘরে মেয়েগুলো জিন্সের প্যান্ট পরে, আমাদের ঘরে মেয়েগুলো জিন্সের প্যান্ট পরে, আবার টাইট গেঞ্জি কিনে দেয়। কিনে দিচ্ছে কে? মেয়ের বাপ। যে মেয়ের বাপ কিনে দিচ্ছে, দাও, শুধু মরি একবার কবরে যাও, তোমার কি আদা বাটে একবার দেখবে। কবরে রয়েছে কানা আর কালা, দুটো ফারিস্তা রয়েছে। এই ফারিস্তার কাজ কি আমি একটুখানি পরে বলবো, একটু মন দিয়ে শুনুন।
জিন্সের প্যান্ট গেঞ্জি পরে চুল গায়ে সাপ মেরে, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে চুল গায়ে সাপ মেরে। পুরুষ না মহিলা চেনা যায় না, পুরুষ না মহিলা চেনা যায় না, নারী কই কেন করো এত ছলনা। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
শেষ করে শুনুন।
ও ভাবি বলে শোনো তোমাদের খবর, গ্রামের ফেরিওয়ালা তোমাদের দেওয়া। ও ভাবি বলে শোনো তোমাদের খবর, গ্রামের ফেরিওয়ালা তোমাদের দেওয়া। ফেরিওয়ালা ছেলে বলে সঠিক দাম চাই, মধুর সুরে ভাবি বলে কোন নেওয়া চাই। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।